স্কুল থেকে একদম বর্মন মিউজিককে দেখতে কি পালিয়ে চলে এসেছে নাকি এমনি?
পালিয়ে চলে এসেছি।
আর এই লরি করে কিন্তু সেই সুদূর চণ্ডীপুর থেকে চলে এলো বর্মন মিউজিক। তাহলে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাকে আপনার কেমন লাগে?
ভালো।
Jal Remix.
আর তাহলে এরপরে কি দেখা যাবে দক্ষিণ চব্বিশ পরগনায় বর্মন মিউজিককে রক্ষাকালী পুজোয়?
অনেকবার দেখা যাবে।
ভালো লাগে বর্মন মিউজিককে? ভালো লাগে বক্স নাকি?
ভালো না লাগলে আনছি।
তো নমস্কার বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছি উস্তি থানার অন্তর্গত চাকদা পদ্মপুকুরে, আর যেখানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে আনা হয়েছে সেই সুদূর চণ্ডীপুর থেকে বর্মন মিউজিকের দশ পিস বক্স। বন্ধুরা রয়েছে বর্মন মিউজিকের বক্সটি। তো বর্মন মিউজিক দেখুন, তার কিন্তু একদম নতুন ঝকঝকে বক্সের সাথে চলে এসেছে আজ এই রক্ষাকালী পূজা উপলক্ষে চাকদা পদ্মপুকুরে উস্তির পার্শ্ববর্তী জায়গায়। তো দেখুন এত জায়গায়, প্রচুর জায়গায় কিন্তু ভাড়ায় গিয়েছে বর্মন সাউন্ডের এই সেট আপগুলি। তো দেখতেই পাচ্ছেন বি ক্যাবিনেটের লোগো কিন্তু উঠে গিয়েছে। দেখুন বি ক্যাবিনেটের লোগো কিন্তু উঠে গিয়েছে, এত জায়গায় ভাড়া গিয়েছে। তো দেখুন তলাও কিন্তু বর্মনের সেই বেসটি রয়েছে, যেই বেসটি কিন্তু মানে এইট নাইনের সেট আপের সাথে থাকতো, এইট এইট নাইনের সেট আপের কিন্তু হিসাবে থাকতো এই সেট আপটা। আর অবশ্যই দেখুন কত সুন্দর মিউজিকের একজন সুদক্ষ অপারেটর দাদা ভাই অর্থাৎ কার্তিক দাকে। আর কার্তিক দার থেকে জেনে নেব আজকে যে দক্ষিণ চব্বিশ পরগনায় আসা হলো তো কেমন লাগছে?
ভালো, ওটা তো আমার আগের বছরে এসেছিলাম।
আচ্ছা, ভালো লাগছে তাই তো?
হ্যাঁ,
আর তাহলে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনাকে আপনার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। আচ্ছা, তাহলে এর আগের বছরও তো আসা হয়েছিল এখানে, আর তাহলে এরপরে কি দেখা যাবে দক্ষিণ চব্বিশ পরগনায় বর্মন মিউজিককে রক্ষাকালী পুজোয়?
হ্যাঁ, অনেকবার দেখা যাবে, এখন অনেক ভাড়া আছে।
অনেকবার দেখা যাবে। আচ্ছা আচ্ছা, আর তাহলে এরপরে কি কোনো কম্পিটিশন ভরা আছে নাকি দক্ষিণ চব্বিশ পরগনায়? আমার কম্পিটিশনেও আছে।
হ্যাঁ, কম্পিটিশানও আছে।
আচ্ছা, তাহলে কজন বা অপারেটর বা স্টাফ মিলে আসা হলো এখানে?
এখানে পাঁচজন আছে।
পাঁচজন আছে। আচ্ছা, তাহলে এখানে যে দশ পিস বক্স এলো তো কেমন লাগছে? তাহলে অপারেট করছে, অপারেট কি তুমি একাই করছো নাকি সবাই মিলে করছো?
না, আমার সব ছেলেরাই আছে, সবাই করছে।
আচ্ছা, অল্টারনেট হচ্ছে তাই তো অপারেটিং।
হ্যাঁ।
আচ্ছা, আর একটা কথাই জানতে চাই যে মোটো মেলায় কি যাচ্ছে বর্মন মিউজিক নাকি যাচ্ছে না?
না, যাবে না।
যাবে না না? আচ্ছা আচ্ছা, তো দাদাভাইয়ের সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। তো দেখা হবে স্কুল থেকে একদম বর্মন মিউজিককে দেখতে। ভাই কি স্কুল থেকে কি আগে চলে আসা হলো নাকি বর্মন মিউজিককে দেখার জন্য?
হ্যাঁ, আগে চলে এসেছি,
আগে চলে আসা হলো কি পালিয়ে চলে এসেছো নাকি এমনি
পালিয়ে চলে এসেছি।
পালিয়ে চলে এসেছো? মানে কিছু বকেনি স্যার ম্যামেরা, কিছু বলেনি?
এখন স্কুলে সাইকেল দেওয়া হচ্ছে, গেট খোলা আছে, ঝেসে চলে আসছে।
গেট গেট খোলা আছে বলে চলে আসছো? আচ্ছা, তো বর্মন মিউজিককে দেখার জন্যই কি চলে আসলে নাকি?
হ্যাঁ।
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আর তাহলে এই সাউন্ডের নাম কি জানো?
বর্মন, কারণ শুনতে পাচ্ছি।
বর্মন। আচ্ছা, ভালো লাগে বক্স নাকি?
হ্যাঁ, ভালো না লাগলে আনছি।
আচ্ছা, তোমরা কি আনছো নাকি বক্স?
আমরা আনছি, আমাদের ছেলেরা আনছে।
ছেলেরা আনছে। আচ্ছা, তাহলে ডান্স করা হবে তো নাকি?
ডান্স না না, নাচার বয়স নেই আমার।
নাচাটার বয়স নেই।
এ হে।
কিন্তু চলে আসছে স্কুল থেকে বর্মন মিউজিককে দেখতে। ভাই কেমন লাগছে তাহলে? খুব সুন্দর। এখানে কি বাড়ি নাকি? একটু দূরে। আর তাহলে বর্মন মিউজিককে ভালো লাগে? আচ্ছা, তাছাড়া কোন বক্সকে ভালো লাগে বর্মন ছাড়া? লীলাচল মহাপ্রভুকে ভালো লাগে। আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
খুব ভালো। এখানে কি বাড়ি নাকি?
না, বেলেতে বাড়ি।
আচ্ছা, তাহলে এই বর্মন মিউজিককে ভালো লাগে?
আচ্ছা, ভালো লাগে।
ভালো লাগে। আর অন্য কোনো বক্সকে ভালো লাগে বর্মন ছাড়া?
ওই তো পাওয়ার।
পাওয়ার। আচ্ছা, বর্মন আর পাওয়ার। আর তোমার কি বললে বর্মন আর লীলা চলে? আচ্ছা আচ্ছা।
নিয়ে চলে, ভালো করে বলো।
আর তাহলে ভাইও কিন্তু রয়েছে। ভাই কেমন লাগছে?
ভালো।
ভালো। আর এখানে কি বাড়ি নাকি?
হ্যাঁ, সামনে।
সামনেই বাড়ি। আর স্কুল থেকে কি পালিয়ে চলে এলে নাকি? স্কুল থেকে পালিয়ে চলে আসা হলো। আর তাহলে স্যার বা ম্যাম কিছু বলেনি? কিছু বলেনি? মানে বর্মনকে দেখার জন্যই কি তাড়াতাড়ি চলে আসা হলো? আচ্ছা, বর্মন মিউজিককে ভালো লাগে? বর্মন ছাড়া কোন বক্সের লাভার তুমি?
বর্মনই ভালো।
বর্মনই ভালো, তাছাড়া কোন অন্য কোনো বক্স ভালো নয়, তাই তো? বর্মন কি বেস্ট কিং, তাই তো? আচ্ছা।
D J M X Remix. Contaise. এরপর ক্লাবের সদস্যরা ও সকল ইউটিউবার ভাইরা এবং প্রত্যেকটি বর্মন মিউজিক লাভার, আপনাদের সবাইকে বর্মন মিউজিকের পক্ষ থেকে জানাই প্রেম ও ভালোবাসা। তো আপনাদের এই ভালোবাসার টানে বর্মন মিউজিক নিবেদন করছে একটি ভালোবাসার গান।
D J M X Remix Contaise. ধন্যবাদ। এরপর ক্লাবের সদস্য ও সকল ইউটিউবার ভাই এবং বর্মন মিউজিক লাভারদের আনন্দ দিতে বর্মন মিউজিক নিবেদন করছে একটি রোমাঞ্চকর লোমহর্ষক সাউন্ড টেস্টিং, যা আপনাদের শরীরে নয়, শরীরের ভিতরে গিয়ে হাড়ে হাড়ে কথা বলবে এবং মাথায় খঞ্জনি বাজাবে।
Three, two, one, drop.
हर जिले और शहर में तहलका मचाने के बाद अब आपके गांव में आ चुके हैं डीजे लाइन के बेताज बादशाह Barman music present Chandipur থেকে। I am branded Baba.
अरे भागो रे भागो, शिकारियों का बादशाह आ गया।
কিন্তু রয়েছে লরি, আর এই লরি করেই কিন্তু সেই সুদূর চণ্ডীপুর থেকে চলে এলো Barman Music আর চাকদা ধর্মতলায়। আর দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানে কিন্তু বাবা ধর্মরাজ মন্দির রয়েছে, আর যেখানেই কিন্তু বিরাজমান বাবা ধর্মরাজ। তো দেখুন কত সুন্দরভাবে বানানো রয়েছে মন্দিরটি। আর মন্দিরের ঠিক কিন্তু বিপরীত দিকে সেখানেই কিন্তু রয়েছে পূজা মণ্ডপটি, আর যেখানে কিন্তু পূজিত হবে মা রক্ষা কালী বা ধর্মরাজ। দেখুন কত সুন্দর রূপ কিন্তু বাবার। আর এখানে কিন্তু সেখানে রয়েছে পূজা মণ্ডপটি রক্ষাকালী মায়ের। তো সেখানে কেমন রূপে বিরাজমান থাকবে মা রক্ষাকালী, তো অবশ্যই দেখাই। এখানে কিন্তু মা বিরাজমান অবশ্য থাকবে। আর দেখতে পাচ্ছেন ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে মণ্ডপটিকে। তো এক নজরে দেখে নিন মণ্ডপটি। আর সেই যে থান করা রয়েছে সেই থানে কিন্তু বসবে মা রক্ষাকালী, আর মায়ের কিন্তু পূজা অর্চনা হবে। আর পাশেও কিন্তু রয়েছে মন্দির, আর এই মন্দিরটির মধ্যে বিরাজমান রয়েছেন বাবা পঞ্চানন্দ, মা শীতলা এবং হচ্ছে গিয়ে মা মনসা। দেখুন কত সুন্দর। এখানে কিন্তু পরস্পর অনেকগুলি মন্দির রয়েছে, এখানে একটি রয়েছে, সেখানে একটি রয়েছে। আর এখানে কিন্তু মায়ের পূজা হবে আজকে, রক্ষাকালী মায়ের। আর এই পূজা উপলক্ষেই কিন্তু চলে এসেছে সেই সুদূর চণ্ডীপুর থেকে বর্মন মিউজিকের দশ পিস বক্স।